ভাই, ভাই, আমার তিনটা শার্ট পছন্দ হয়েছে ভাই।
মাজন মাজন, একটা লোক আইতাছে, হ্যাঁ সবসময় খালি জামা কাপড় আতাইবো, কিন্তু কিন্তু না, আঙ্গুল খালি খাটায়।
আবার ওই আগের কাহিনী। কিরে, তুই অনেকবার এমন লোকের কাহিনী কইছিলি আমারে, এরপর তো শরীফ আমি কামে রাখলাম।
আরে না মাজন, সত্য এই লোকটা আঙ্গুল অনেক খাটায়, বিশ্বাস না আপনি সুজনটা জিজ্ঞাসা করে দেন।
কিরে, সত্যি?
হ মহাজন, একজন লোক আছে সব সময় আইসা জামা কাপড় গুলো আইলে যাইলে তুই জায়গা কিচ্ছু কিনে না, শুধু আরো পেরেশানি।
কি কস, আমার দোকানে এই নাটক কইরা যায়? এই ফর্মুলা নাম্বার ৪২০ অ্যাপ্লাই কইরা দে।
কোন কি মহাজন, 420 অ্যাপ্লাই করবেন?
হ্যাঁ, শুরু কইরা দে।
এই ছোট দোকানদার, আমার কটা শার্ট দেখাও তো।
দেখাইতেছি, দেখেন কোনটা ভালো লাগে।
ওই মেয়ে, একটাও তো ভালো লাগে না, আরো কালেকশন নাই?
হ্যাঁ ভাই দিতাছি, দাঁড়ান। এই শার্টটা দেখতে পারেন।
না ভাই, এটিও ভালো লাগে না, আরো নতুন কিছু থাকলে দেখান।
আচ্ছা ভাই, আমার কয়টা সুন্দর দেখে শার্ট দেখান তো।
ভাই এই যে দেখেন, এখন অনেক শার্ট আছে, এগুলো সব ঈদের নতুন কালেকশন।
ভাই যে কালেকশন দেখাইতেছেন এগুলো তো একটাও আমার পছন্দ হইতাছে না, আরো ভালো থাকলে দেখান।
ওই মেয়ে, আমি আগে আইছি, আমার আগে দেখান।
ভাই আপনার একটা মিনিট পর দেখাইতেছে, এই লোকটা দিয়ে নি। এগুলো দেখেন তাহলে, এগুলো আপনার ভালো মানাইবো।
না ভাই, আমার একটা শার্টও ভালো লাগে না।
ওই মেয়ে, হ্যাঁ নতুন ভালো লাগে না, বাদ দেন, আমার ওই দেখান।
ভাই আপনার যেহেতু পছন্দ হইতাছে না, আমার বস এসে আপনার কিছু কালেকশন দেখাইবো না, আমি এই বাইরে কিছু দেখাইনি। মহাজন কাস্টমার আইছে।
কি হইছে?
মহাজন উনারে আধা ঘন্টা ধরে শার্ট দেখাইতেছে, উনার বলে একটা শার্টও পছন্দ হইতাছে না।
হ্যাঁ, আমার দোকানের কর্মচারী আধা ঘন্টা ধরে করছো, কত বড় সত্যি।
ভাই, ভাই, আমার তিনটা শার্ট পছন্দ হয়েছে ভাই। ভাই তিনটা শার্ট আমার দিয়া লন ভাই।
ভাই যা
লন ভাই।
যা যা।
আল্লাহ বাঁচাইছে, না কিনলে বেলে মানে বাইরে মানছে।
মহাজন অভিনয় হয়েছে, বাদ দেন আর ফিরে না।
মহাজন আপনি তো 420 না 820 বানায় দিচ্ছেন সাইজ।